বন্ধুরা, তোমরা যারা নিউ মম হতে যাচ্ছ বা নিউ মম হতে চলেছো বা ফার্স্ট বেবি কনসিভ করতে যাচ্ছ বা করবে বলে ভাবছো, তাদেরকে আমি আজকে একটা কথা বলি। তারা যে তারা হচ্ছে প্রেগনেন্সির আগে থেকেই তারা যেন Folic Acid খাওয়া শুরু করে দেয়, কারণ এইটা কিন্তু প্রেগনেন্সির ভীষণ বড় একটা পার্ট। তোমার বেবির জন্য Folic Acid একটা নিউ মমের কিন্তু ভীষণ ভীষণ দরকার, ঠিক আছে? সেটা তোমার জন্য প্লাস তোমার বেবির জন্য Folic Acid কতটা গুরুত্বপূর্ণ আজকে কিন্তু আমি এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা কিন্তু ভীষণ হেল্পফুল হতে চলেছে। সো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক, let's start. তো ফার্স্টেই বলবো Folic Acid কেন আমাদের জন্যে বা নিউ মমদের জন্যে, যারা নিউ মম হতে যাচ্ছ বা হবে বলে ভাবছো তাদের জন্য এতটা কেন গুরুত্বপূর্ণ। কয়েকটা টপিক আমি তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের টপিকগুলো হেল্পফুল হবে। তো ফার্স্টেই বলবো Folic Acid এক ধরনের ভিটামিন বি, যা ভ্রূণের নিউরাল টিউব গঠন ও ও বেড়ে ওঠার জন্য Folic Acid কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। Folic Acid কিন্তু ভ্রূণের মস্তিষ্কের গঠনের জন্য কিন্তু খুব ভালো একটা ভূমিকা প্রদান করে। নেক্সট বলবো গর্ভধারণের মিনিমাম এক মাস আগে থেকেই কিন্তু তোমাদের ফলিক অ্যাসিডটা খাওয়া উচিত বা খাওয়া দরকার। তোমাদের যে পার্সোনাল ডক্টর থাকবে সে অবশ্যই তোমাদের গাইড করবে Folic Acid সম্পর্কে। Pregnancy চলাকালীন ও বেবি বার্থের পরেও কিন্তু তোমার এই ফলিক অ্যাসিডটা চালু করে রাখতে হবে, মানে চলা কন্টিনিউ রাখতে হবে, কারণ এতটাই জরুরি Folic Acid pregnancy মমের জন্যে বা নিউ মমের জন্যে। গর্ভধারণের আগেই কিন্তু একটা নিউ মমকে যারা প্রিপারেশন নিয়ে রাখছো তাদেরকে কিন্তু চারশো মাইক্রোগ্রামের একটা Folic Acid কিন্তু খাওয়া উচিত। আর গর্ভধারণের পর প্রথম তিন মাস কিন্তু পাঁচশো গ্রাম মাইক্রো মাইক্রোগ্রাম Folic Acid খাওয়া দরকার। চতুর্থ মাস থেকে নবম মাস মানে নাইন নাইন্থ মান্থ অবধি কিন্তু ছশো গ্রাম মাইক্রোগ্রাম Folic Acid খাওয়াও কিন্তু দরকার বা উচিত। আর হ্যাঁ, যেসব মায়েরা গর্ভধারণের এক বছর আগে থেকে Folic Acid খাচ্ছেন বা খাচ্ছ তাদের ক্ষেত্রে কিন্তু প্রি ম্যাচিওর বার্থ বা প্রি ম্যাচিওর যে বেবি, প্রিটার্ম বেবির কিন্তু সেটা হবার কিন্তু চান্স অনেকটাই কমে যায়। সুতরাং তোমরা যদি চাও তোমাদের বেবি প্রি ম্যাচিওর না হোক বা তোমাদের যদি তাড়াতাড়ি বেবি ওয়াটার লিকের সমস্যা না হয়, ওয়াটার ব্রেকের সমস্যা না হয়, তাহলে কিন্তু ফলিক অ্যাসিডটা ভীষণ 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 ইম্পর্টেন্ট নিউ মমের জন্য। যারা নিউ মম হতে যাচ্ছ তারা কিন্তু আগে থেকে এই প্রিপারেশনটা নিয়ে রাখো, কারণ এটা ভীষণ জরুরি। আমার ক্ষেত্রেও আমার ডক্টর বলেছিল কিন্তু ফলিক অ্যাসিডটা ভীষণ দরকার। Folic Acid কিন্তু বেবির কিন্তু গ্রোথ ওভারঅল ঠিকঠাক রাখার জন্যে ফলিক অ্যাসিডটা কিন্তু মাস্ট। Folic Acid তোমার তোমার জন্যও কিন্তু মাস্ট, কারণ তুমিও অনেক উইক হয়ে পড়ে যাবে। সুতরাং মা আর বাচ্চার জন্যে কিন্তু folic acid very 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 important. তো বন্ধুরা এটাই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বা বাই।